হ্যাঁ, এবার দেখো কি লেখা আছে, 12 মিটার 5 মিমি মানে কি মিলিমিটার, 12 মিটার 5 মিলিমিটার সমান কত সেন্টিমিটার?
হ্যাঁ।
12 মিটার 5 মিলিমিটার সমান কত সেন্টিমিটার?
সেন্টিমিটার।
তাহলে দেখো আবার একই কথা যে বড় একক থেকে ছোট এককে যেতে হলে মিটার থেকে আমার কোথায় যেতে হবে? সেন্টিমিটারে যেতে হবে। তাহলে বড় একক থেকে ছোট এককে যেতে হলে কি করতে হয়?
গুণ।
গুণ করতে হয়। কত দিয়ে?
100।
মিটার থেকে সেন্টিমিটার, 1 মিটার সমান সমান 100 কি সেন্টিমিটার যোগ 5 মিমি মানে মিলিমিটার, ঠিক আছে।
সেন্টিমিটার। মিমি।
এরপরে দেখো এখানে কত হলো, 1200 সেমি যোগ এই যে 5 মিলিমিটার আছে, মিলিমিটার বড় না সেন্টিমিটার বড় বলো?
সেন্টিমিটার।
সেন্টিমিটার বড়। তাহলে এখানে ছোট একক থেকে বড় এককে যেতে হচ্ছে, ছোট একক থেকে কি বড় এককে যেতে হচ্ছে।
বড়।
সেক্ষেত্রে কি করবো তাহলে?
ভাগ।
সেক্ষেত্রে ভাগ করবো। কত দিয়ে ভাগ করবো বলো?
10।
10 দিয়ে ভাগ করবো। ধন্যবাদ। তাহলে 10 দিয়ে ভাগ করলে কত হচ্ছে উত্তরটা? ভাগ তোমরা জানো 0.5। দেখো 10 দিয়ে 5 ভাগ করবো, 0 0 5 নিলাম, এবার মিলতেছে না, দশমিক শূন্য কত? 5 দশে 50, ঠিক আছে। 0.5 কি তখন কি হবে? সেমি। মিলিমিটার থেকে কোথায় গেলাম? সেমিতে গেলাম। এরপরে দুটি যোগ করবো, দেখো 12 0 0.5 সেমি, এটি উত্তর, ঠিক আছে না?
হ্যাঁ।
বুঝতে পারতেছ? হ্যাঁ, তাহলে কি করলাম? 12 মিটার 5 মিলিমিটার, ঠিক আছে। এই 12 মিটার 5 মিলিমিটারকে সেন্টিমিটারে রূপান্তর করতে হবে। প্রথমে আমি মিটারটাকে 100 দিয়ে গুণ দিলাম, কারণ 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার। তাহলে এটাকে সেন্টিমিটার গুণ দিলাম, 100 দিয়ে গুণ দিলাম, যোগ 5 মিলিমিটার। দেখো 12 দিয়ে 100 গুণ করলে কত হয়? 1200 সেমি যোগ 5 মিলিমিটার।
1200।
এটাকে ছোট একক থেকে বড় এককে যেহেতু যেতে হবে, সুতরাং ভাগ করতে হবে। তাহলে এটা ভাগ করলাম যে 0.5 সেমি, তারপরে দেখো এটি যোগ করলাম 1200.5 সেন্টিমিটার, ঠিক আছে।